যারা ডাচ বাংলা ব্যাংকের গ্রাহক রয়েছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমাদের যাদের ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে, এক্ষেত্রে আমরা প্রতিনিয়ত লেনদেন করছি। অনেকেই কিন্তু জানেন না যে আপনার লেনদেনের লিমিট কত টাকা। এক এক অ্যাকাউন্টের ক্ষেত্রে এক এক ধরনের লেনদেনের লিমিট দিয়ে থাকে। আপনি যখন অ্যাকাউন্ট খুলেছেন তখন অ্যাকাউন্টে খোলার সময় বিভিন্ন তথ্য দিতে হয়েছে, আপনার আয়ের উৎস কি সেটিও কিন্তু দিতে হয়েছে। আপনি যদি ব্যবসা করে থাকেন সেক্ষেত্রে মাসে কত টাকা আয় করেন কিংবা বছরে কত টাকা আয় করেন, এই বিষয়গুলোর উপর ভিত্তি করে কিন্তু আপনাকে লেনদেনের লিমিট ব্যাংক থেকে দেওয়া হয়েছে। সো এক এক অ্যাকাউন্টের ক্ষেত্রে এক একজনের ক্ষেত্রে এক এক রকম লেনদেনের লিমিট দেওয়া থাকে। তবে যদি কখনো আপনি লেনদেনের লিমিট অতিক্রম করে ফেলেন, দেখা গেছে আপনার প্রত্যেক দিন 10,000 টাকা লেনদেনের লিমিট রয়েছে, কিন্তু আপনি কাউকে 20,000 টাকা পাঠিয়ে ফেলেছেন, এক্ষেত্রে কিন্তু আপনার টাকাটি জটিলতার কারণে আটকে যেতে পারে এবং বিভিন্ন সমস্যা আপনি সম্মুখীন হতে পারেন। তাই আপনাকে জানতে হবে আপনার অ্যাকাউন্টের লেনদেনের লিমিট কত টাকা। আপনার যদি নেক্সাস পে অ্যাপ থেকে থাকে সেক্ষেত্রে আপনি নিজেই জানতে পারবেন যে আপনার প্রত্যেকদিন লেনদেনের লিমিট কত, অর্থাৎ আপনি প্রতিদিন কত টাকা লেনদেন করতে পারবেন, প্রত্যেকদিন কতটা ট্রানজেকশন করতে পারবেন, প্রতি মাসে কত টাকা আপনার লেনদেনের লিমিট রয়েছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সমস্ত কিছু দেখাবো কিভাবে আপনি নেক্সাস পে অ্যাপের মাধ্যমে এই সমস্ত তথ্য চেক করবেন। নেক্সাস পে অ্যাপের মাধ্যমে এই সমস্ত তথ্য চেক করতে হলে প্রথমত নেক্সাস পে অ্যাপে প্রবেশ করবেন। যাদের নেক্সাস পে অ্যাপ নেই, যারা ডাচ বাংলা ব্যাংকের গ্রাহক রয়েছেন, এক্ষেত্রে আপনারা গুগল প্লে স্টোর থেকে নেক্সাস পে অ্যাপটি ডাউনলোড করবেন। এরপর নেক্সাস পে অ্যাপটি রেজিস্ট্রেশন করবেন। কিভাবে নেক্সাস পে অ্যাপ রেজিস্ট্রেশন এবং ব্যবহার করতে হয় সেটি নিয়ে অলরেডি আমার একটি ভিডিও দেওয়া রয়েছে, আপনারা আমার ভিডিও প্লেলিস্ট থেকে এই ভিডিওটি দেখে নেবেন। নেক্সাস পে অ্যাপে প্রবেশ করার পর পিন নাম্বার দিয়ে লগ ইন করুন। এখন আপনার লেনদেনের লিমিট দেখতে চাইলে এখানে ফান্ড ট্রান্সফার অপশনে ক্লিক করবেন। ফান্ড ট্রান্সফার অপশনে ক্লিক করার পর আদার ব্যাংক ট্রান্সফারে ক্লিক করবেন। এরপর এনপিএসবি সিস্টেমে ক্লিক করবেন। যে কোনো একটি সিস্টেমে ক্লিক করলেই হবে, তবে আপনাদেরকে দেখাচ্ছি এনপিএসবি সিস্টেমে ক্লিক করে। এরপর আপনার ব্যাংকের কার্ডটি সিলেক্ট করবেন। ব্যাংকের কার্ডটি সিলেক্ট করার পর যদি আপনি পূর্বে থেকে বেনিফিশিয়ারি ম্যানেজমেন্টে কোনো অ্যাকাউন্ট সেভ করে রাখেন, অর্থাৎ আমরা যখন কাউকে টাকা পাঠাই তখন অ্যাকাউন্টটি পূর্বে থেকে সেভ করে রাখতে হয়, সেক্ষেত্রে যদি সেভকৃত এখানে অ্যাকাউন্ট থেকে থাকে সেক্ষেত্রে আপনার সেভ করে নেবেন। অথবা যদি আপনি কখনো কোনো লেনদেন না করে থাকেন, কোনো সেভকৃত অ্যাকাউন্ট না থেকে থাকে, সেক্ষেত্রে আপনাকে একটি অ্যাকাউন্ট সেট করে রাখতে হবে। অ্যাকাউন্ট সেট করার জন্য এখানে বেনিফিশিয়ারি ম্যানেজমেন্টে ক্লিক করবেন এবং যদি আপনি কাউকে টাকা পাঠান সেক্ষেত্রে তার অ্যাকাউন্টের তথ্য দিয়ে এখানে ফিল আপ করবেন, তাহলে বেনিফিশিয়ারি ম্যানেজমেন্টে অ্যাড হয়ে যাবে। পাশাপাশি যদি আপনার অন্য কোনো অ্যাকাউন্ট থেকে থাকে, অন্য কোনো ব্যাংকের অ্যাকাউন্ট থেকে থাকে, সেক্ষেত্রে আপনি এখানে ব্যাংকের অ্যাকাউন্টটি অ্যাড করবেন। কিভাবে ব্যাংকের অ্যাকাউন্ট অ্যাড করতে হয়, কিভাবে অন্য ব্যাংকে টাকা পাঠাতে হয় সেটি নিয়ে অলরেডি আমার ভিডিও দেওয়া রয়েছে। যারা পারবেন না বা বুঝবেন না, এক্ষেত্রে আপনারা আমার পূর্বের ভিডিওটি দেখে নেবেন কিভাবে অন্য ব্যাংকে টাকা পাঠাতে হয়।
অ্যাকাউন্ট সেভ করা হয়ে গেলে আপনি এনপিএসবি তে ক্লিক করবেন, এরপর আপনার কার্ডে ক্লিক করবেন, তাহলে যে অ্যাকাউন্ট আপনি সেভ করেছেন সেই অ্যাকাউন্ট এখানে শো করবে। এখন আপনার যদি এখানে একাধিক অ্যাকাউন্ট সেভ করা থাকে সেক্ষেত্রে যে কোনো একটি অ্যাকাউন্টে ক্লিক করবেন। অ্যাকাউন্টে ক্লিক করার পর আমরা যখন টাকা ট্রান্সফার করি সেক্ষেত্রে এখানে দেখতে পারবেন উপরে চেক লিমিট নামে একটি অপশন রয়েছে। এখন আপনি চেক লিমিট অপশনে ক্লিক করবেন। চেক লিমিট অপশনে ক্লিক করলে আপনি সব কিছুর ডিটেলস দেখতে পারবেন। যেমন আমার এখানে দেখতে পাচ্ছেন ফ্রম ডেবিট কার্ড, অর্থাৎ যদি আপনার ডেবিট কার্ড হয়ে থাকে সেক্ষেত্রে আপনি কতগুলো ট্রানজেকশন করতে পারেন সেটি এখানে লেখা রয়েছে। পাশাপাশি এজেন্ট ব্যাংকিং কার্ড, আমার আরেকটি এজেন্ট ব্যাংকিং কার্ড অ্যাড করা রয়েছে। এজেন্ট ব্যাংকিং কার্ডের ক্ষেত্রে আমি কত টাকা লেনদেন করতে পারবো সেটিও কিন্তু নিচে লেখা রয়েছে। চলুন আপনাদেরকে বুঝাই আপনার কিভাবে বুঝবেন আপনার কতটা লেনদেন লিমিট রয়েছে। পার ট্রানজেকশন মিনিমাম অ্যামাউন্ট 10 টাকা, অর্থাৎ আমি মিনিমাম 10 টাকা ট্রানজেকশন বা 10 টাকা কাউকে পাঠাতে পারবো বা 10 টাকা লেনদেন করতে পারবো। এবং পার ট্রানজেকশন ম্যাক্সিমাম অ্যামাউন্ট 3 লাখ টাকা, অর্থাৎ আমি একটি লেনদেনে সর্বোচ্চ 3 লাখ টাকা লেনদেন করতে পারবো, অর্থাৎ 3 লাখ টাকা কাউকে পাঠাতে পারবো কিংবা 3 লাখ টাকা একবারেই রিসিভ করতে পারবো। এরপর রয়েছে ডেইলি ট্রানজেকশন কাউন্ট 25, অর্থাৎ আমি প্রত্যেক দিন 25টি লেনদেন করতে, অর্থাৎ আমি সর্বোচ্চ প্রতিদিন 25টি লেনদেন করতে পারবো, 25টির বেশি করতে পারবো না। এরপর রয়েছে ডেইলি ট্রানজেকশন অ্যামাউন্ট 10 লাখ টাকা, অর্থাৎ আমি প্রত্যেক দিন চাইলে সর্বোচ্চ 10 লাখ টাকা পর্যন্ত লেনদেন করতে পারবো। এবং মান্থলি ট্রানজেকশন কাউন্ট 100টি, অর্থাৎ এক মাসে আমি 100টি লেনদেন করতে পারবো। এবং মান্থলি ট্রানজেকশন অ্যামাউন্ট রয়েছে 50 লাখ টাকা, অর্থাৎ এক মাসে আমি সর্বোচ্চ 50 লাখ টাকা পর্যন্ত লেনদেন করতে পারবো। আপনার ক্ষেত্রেও কিন্তু এ ধরনের তথ্যগুলো দেয়া থাকবে এবং আমার থেকে ভিন্ন হতে পারে, এক এক অ্যাকাউন্টের ক্ষেত্রে এক এক রকম হতে পারে। এর অতিরিক্ত যদি আপনি লেনদেন করে ফেলেন সেক্ষেত্রে কিন্তু সফটওয়্যার জটিলতার কারণে আপনার টাকাটি আটকে যেতে পারে। তাই অবশ্যই আপনার ট্রানজেকশন লিমিট কতটা আপনি অবশ্যই জেনে নেবেন যদি আপনি বেশি বেশি অ্যাকাউন্টে লেনদেন করে থাকেন।